শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে গড়বেতার শিলাবতী নদীতে জল তুলতে গিয়ে তলিয়ে গেলেন এক যুবক। শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে নদীতে জল তুলতে গিয়ে তলিয়ে যান ওই যুবক। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন গড়বেতা শহরের গনগনির শিলাবতী নদীতে জল তুলতে গিয়েছিলেন চারজন যুবক। এরপরেই ওই চারজন জলে তলিয়ে যান। স্থানীয়দের তৎপরতায় তিনজনকে উদ্ধার করতে পারলেও একজনের খোঁজ পাওয়া যায়নি। জানা গিয়েছে, নিখোঁজ যুবকের নাম আমন কুমার প্রসাদ, বয়স আনুমানিক 11 বছর। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গড়বেতা থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার কাজে নামানো হয় ডুবুরি। অন্যদিকে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
বিপদে কেন খারাপ কথা বলেছি কি? না, এটা নিচে থেকে চলে যাবো, দাদা তুলে নেবো, কিন্তু পুলে ঢুকালে ঢুকে যাবে।
আমার বড় বেটা সে বললো যাবো নি, সবাই মিলে যেত, কিন্তু না বলেই তিনটা ছেলে চলে গেছে। আমার বেটা দুটো আর একটা আর বাইরে দুটা ছেলে ছিল।
কোথায় যাচ্ছিল?
সেখানে গনি নাহাতে গেছে আর জল আনতে যায় তো এখানে ঢালতো।
আচ্ছা, ওই আজকে ওই
7টার সময় ঘুরাচ্ছি বেরিয়েছে, 7টার সময় বেরিয়েছে। আমার বেটাকে তাড়াতাড়ি খুঁজে দিন, আমাকে খুঁজে দিন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।